পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জয়শ-ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে শুধুমাত্র এক দশমিক সাত কোটি টাকার বোমা ব্যবহার করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর তরফে জানানো হয়েছে, মোট ছয়টি এক হাজার কেজির বোমা বর্ষণ করা হয়েছে মিরাজ টু থাউজেন্ড থেকে। অন্ধকারে অব্যর্থ লক্ষ্যভেদের জন্য লেজার গাইডেড এক হাজার কেজির এক একটা বোমার দামই ছাপ্পান্ন লক্ষ টাকা। বালাকোট, মুজাফফরাবাদ, চাকোটি তিনটি জায়গায় একুশ মিনিট ধরে চলেছে গোলাবর্ষণ। প্রায় তিনশো জঙ্গি নিহত হয়েছে। আর এই অভিযান সফল করতে ছয় হাজার তিনশো কোটি টাকার সম্পদ ব্যবহার করেছে ভারতীয় বিমান বাহিনী। তার মধ্যে তিন হাজার ছয়শো ছিয়াশি কোটি টাকার সম্পদ সংরক্ষিত রাখা হয়েছিল বিকল্প হিসেবে। কোনো বিমান ব্যর্থ হলে অথবা পাল্টা হামলা হলে এই সম্পদ ব্যবহার করা হতো। বালাকোটে অভিযান চলাকালীন পাকিস্তানি আকাশসীমায় নজরদারি চালানোর জন্য এয়ারবোর্ন ওয়ার্নিং এবং কন্ট্রোলিং সিস্টেম মোতায়েন করা হয়েছিল। অভিযান চলাকালীন একটি বিমান শুধু এই যন্ত্রের মাধ্যমে পাকিস্তানের আকাশসীমায় নজরদারি চালিয়েছে, যার দাম প্রায় সতেরোশো পঞ্চাশ কোটি টাকা। অভিযান চলাকালীন কোনো বিমানের জ্বালানি ফুরিয়ে গেলে আকাশপথেই যাতে জ্বালানি ভরা যায় তার জন্য বিশেষ বিমান তৈরি ছিল। সেই রিফিলিং ট্যাঙ্কারের দাম প্রায় বাইশ কোটি টাকা। এছাড়াও আশি কোটি টাকা মূল্যের ড্রোন নজরদারি চালিয়েছে। এছাড়াও আপাতকালীন পরিস্থিতির জন্য বিমান বাহিনীর ঘাঁটিতে মজুদ রাখা হয়েছিল তিনটি রাশিয়ার তৈরি Sukhoi S thirty M K I, যার এক একটির দাম তিনশো আটান্ন কোটি টাকা। একই সঙ্গে রাখা ছিল পাঁচটি মিগ টোয়েন্টি নাইন এস যুদ্ধ বিমান। এই বিমানের এক একটির দাম একশো চুয়ান্ন কোটি টাকা। যে বারোটি মিরাজ টু থাউজেন্ড বিমানে হামলা চালানো হয়েছে তার এক একটির দাম দুইশো চোদ্দ কোটি টাকা। এবার জেনে নিন পাকিস্তানে হামলার আগের এগারো দিন কী পরিকল্পনা করেছিল ভারত। কাশ্মীরের পুলওয়ামায় গত চোদ্দ ফেব্রুয়ারি জঙ্গি হামলার পর থেকেই উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তান সীমান্তে। ওই ঘটনার পর পাকিস্তানকে সময়মতো সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে রেখেছিল ভারত। অন্যদিকে আক্রান্ত হলে ইসলামাবাদের পক্ষ থেকেও নয়াদিল্লিকে দেখে নেওয়ার পাল্টা হুমকি আসছিল। এসব হুমকির মধ্যেই নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তান শাসিত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারতীয় বিমান বাহিনী। মঙ্গলবার ভোরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং বালাকোটে বোমাবর্ষণ করে ভারতীয় যুদ্ধ বিমান। তাতে জয়েশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈয়বা এবং হিজবুল মুজাহিদিনের একাধিক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে বলে দাবি করা হয়েছে।
তবে রাতারাতি এই অভিযান চালানো হয়নি, বরং প্রস্তুতি চলেছে গত এগারো দিন ধরে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এমনটাই জানা গেছে। জানা যায়, গত চোদ্দ ফেব্রুয়ারি দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামায় সিআরপি কনভয়ে আত্মঘাতী হামলা চালায় পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ। তাতে মৃত্যু হয় চুয়াল্লিশ সেনার। প্রাথমিকভাবে সেই ধাক্কা কাটিয়ে ওঠার পরই পাকিস্তানে হামলার কাজ শুরু হয়। এর আগে দুই হাজার ষোলো সালে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারতীয় সেনা। তবে এবার পরিকল্পনা ছিল আকাশপথে বোমা বর্ষণের। সেই মতো প্রেজেন্টেশন দেন বিমান বাহিনীর প্রধান বিএস ধানোয়া। ওই দিনই কেন্দ্রীয় মন্ত্রিসভার পক্ষ থেকে তাতে অনুমোদন মেলে। ষোলো থেকে বিশ ফেব্রুয়ারি নিয়ন্ত্রণ রেখা বরাবর নজরদারি চালাতে নামানো হয় হেরন ড্রোন। তার মাধ্যমে টানা পাঁচ দিন ধরে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায় জঙ্গিদের গতিবিধি এবং কার্যকলাপের উপর নজর রাখা হয়। বিশ থেকে বাইশ ফেব্রুয়ারি ড্রোনের মাধ্যমে নজরদারির পর কোন কোন জায়গাগুলোকে টার্গেট করা যায় যৌথভাবে সেগুলোকে চিহ্নিত করার কাজ শুরু করে বিমান বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো। একুশ ফেব্রুয়ারি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন বিমান বাহিনীর কর্মকর্তা ও গোয়েন্দারা। কোন পথে কোথায় অভিযান চালানো হবে দোভালের সামনে সবিস্তার তথ্য তুলে ধরা হয়। বাইশ ফেব্রুয়ারি জরুরি পরিস্থিতিতে যুদ্ধবিমান থেকে বোমাবর্ষণ এবং স্ট্রাইক চালাতে বিমান বাহিনীর এক নম্বর স্কোয়াড্রন টাইগার্স এবং সাত নম্বর স্কোয়াড্রন ব্যাটল এক্সেসের সাহায্য নেওয়া হয়। মধ্যপ্রদেশের গ্বালিয়রে বিমান বাহিনীর ওই ঘাঁটিতে খবর দেওয়া হয়। নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অভিযান চালাতে প্রস্তুত রাখতে বলা হয় বারোটি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধবিমান। চব্বিশ ফেব্রুয়ারি সবকিছু ঠিক আছে কিনা দেখতে ভারতের আকাশে মহড়া দেওয়া হয়। মাঝ আকাশে যদি বিপত্তি দেখা দেয় সেজন্য আগ্রা থেকে বিশেষ জ্বালানি সরবরাহকারী বিমান উড়িয়ে আনা হয়। পঁচিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি ভোর সাড়ে তিনটা নাগাদ অভিযান শুরু হয়। গ্বালিয়র থেকে নিয়ন্ত্রণ রেখা অভিমুখে রওনা দেয় লেজার নিয়ন্ত্রিত বোমা বোঝাই বারোটি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান। পরিস্থিতি খতিয়ে দেখতে ভাটিন্ডা থেকে একটি বিমান রওনা দেয়। আগ্রা থেকে রওনা দেয় মাঝ আকাশে জ্বালানি সরবরাহকারী বিশেষ বিমান। গোপন জায়গা থেকে নজরদারি চালাতে পাঠানো হয় হেরন ড্রোন। লক্ষ্যে আঘাত হানতে কোনো বাধা নেই, কমান্ড সেন্টার থেকে এই বার্তা পেয়ে বোমাবর্ষণ করতে শুরু করেন মিরাজ যুদ্ধবিমানের পাইলটরা। অভিযান সম্পন্ন হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খবর দেন অজিত দোভাল। তারপর দেশটির সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়।